বাজেটে বরাদ্দ বাড়তে কলকাতা মেট্রোতে কাজ শুরু এবার জোর কদমে। কলকাতা মেট্রোকে সবুজ সংকেত দিয়েছে বিমানবন্দর পর্যন্ত চালানোর জন্য, কিন্তু বিমানবন্দরের বদলে এটি চলবে সেক্টর 5 পর্যন্ত। মানে এতে সোনায় সোহাগা। সেক্টর 5 পর্যন্ত চললেই কিন্তু অনেকটা দূর চলে আসবে। আর সময়সূচিরও বিশাল বড় পরিবর্তন করা হয়েছে। কলকাতাকে মেট্রো রুট দিয়ে ঘিরে ফেলার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। হাওড়া এসপ্ল্যানেড রুটে মেট্রো চলছে এবং এখন এই লাইনে, অরেঞ্জ লাইনে কিন্তু নিউ গড়িয়া থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো চলবে বলে সূত্রের খবর। কবে থেকে চলবে এখনো কিছু জানা যায়নি, কিন্তু চলবে। সবুজ সংকেত পেয়ে গেছে মানে চলবে। প্রথমে ওটা ভাবা হয়েছিল বেলঘাটা পর্যন্ত চলবে রুবি থেকে এক্সটেন্ড করে, কিন্তু এখন ভাবা হয়েছে সেক্টর 5 পর্যন্ত মেট্রো চলবে বলে সূত্রের খবর। আর বাইপাস ধরে যদি মেট্রো চলে তাহলে তো মানুষের সুরাহা হবেই হবে, এটা বলাই বাহুল্য। তো সবুজ সংকেত মিলে গেছে, এসে গেছে যখন, তাহলে তার কোনো চিন্তাই নেই। এবার কবে থেকে চলবে মেট্রো সেটাই এবার দেখা যাক। এরকম ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে রাখবেন।